তো দর্শক, অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তান কিন্তু এখন জয়ের দ্বার প্রান্তে একেবারে। এই মুহূর্তে Bangladesh আফগানিস্তানের স্কোর কার্ডে যেটা দেখলাম যে 9 উইকেট পড়ে গেছে অস্ট্রেলিয়ার। এই ম্যাচে অস্ট্রেলিয়াকে আজকে কে রক্ষা করবে? 116 রান এই মুহূর্তে অস্ট্রেলিয়ার স্কোর এবং তাদের 9 উইকেট পড়ে গেছে। অ্যাডাম জাম্পার, হ্যাজেলউড এরা হচ্ছে ব্যাট করতেছে। সো কাজ হবে না যেটা মনে হচ্ছে। হ্যাজেলউড ব্যাটিং এ 19তম ওভারে খেলা শুরু, এখনো জয়ের জন্য প্রায় বোল্ড আউট হয়ে গেছিলেন, অল্পের জন্য বেঁচে গেল। তো যাই হোক দর্শক, ফাইনাল আফগানিস্তান কিন্তু সেমিফাইনালে উঠে যাচ্ছে। মানে অস্ট্রেলিয়াকে আজকে হারানো মানে কি, ইন্ডিয়াও তো অস্ট্রেলিয়ারে হারাবে। খেলা কিন্তু বাইজা গেছে, খেলা বাইজা গেছে। এবং Bangladesh এ একটু বড় ব্যবধানে আফগানিস্তান হারাই দিলেই Afghanistan through to the semifinals and Australia will be out from the tournament. <laughs> What a fantastic moment for Afghanistan, and it's really good for cricket. And finally Hazlewood R Zampa bat করতেছে, কিন্তু মনে হয় না কিছু হবে, কারণ আপনারা জানেন যে ক্রিকেটে একটা স্বীকৃত ব্যাটসম্যান লাগে ভালো একটা রান তাড়া করতে, কারণ এখনো জয়ের জন্য আপনার 32 রান, এখনো 32 রান লাগে, হাতে আছে মাত্র একটা উইকেট, অ্যাডাম জাম্পা আছে আর হচ্ছে হ্যাজেলউড, যারা ব্যাটই ধরতে পারে না, ব্যাট চালাতে পারে না, কত করবে? সর্বোচ্চ আর 5টা রান, 10টা রান, 15টা রানই করলো, কিন্তু তারপর আফগানিস্তান জিতে যাবে এই ম্যাচে। আজকে পায়ে গেছে, বাটে পাইছে, একেবারে বাটে পায়ে গেছে, ঠিক আছে। 2023 সালে যেটা পারে নাই, 2024 সালে এসে সেটাই করতেছে Afghanistan. This is Afghanistan man, এটা Bangladesh না। Bangladesh কিন্তু বড় দলের সাথে এরকম ভাবে পারে না, ওই সর্বোচ্চ শ্রীলঙ্কা পর্যন্ত যাইতে পারে, কিন্তু আপনার প্রতিষ্ঠিত দল, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন যারা ক্রিকেটে রাজত্ব করতেছে, আফ্রিকা, ইন্ডিয়া, ইংল্যান্ড, এদের সাথে কিন্তু পারে না। এনাদার ডট বল, আরো একটি ডট বল। 18তম ওভারে, 19তম ওভারে খেলা চলছে, আর 18.3 ওভার বোল্ড, আর মাত্র 9টা বল বাকি আছে, ঠিক আছে। হাতে আছে মাত্র একটা উইকেট, রান করতে হবে 32, এটা কি সম্ভব? আফগানিস্তানের প্লেয়াররা নাচানাচি শুরু করে দিচ্ছে। That means there is no Maxwell to rescue them from this disaster. And Jonathan Trott, he is the happy man. আপনারা দেখতে পাচ্ছেন না, আপনারা না, আমি দেখতে পাচ্ছি, এবং he is very delighted right now, Jonathan Trott. Congratulations Afghanistan. And DJ Bravo, DJ ব্রাভোকে দেখাচ্ছে, তার নেতৃত্বে, তার অধীনে দারুণ করতেছে। এবং ফাইনালে একটা বাউন্ডারি মারছে, লাভ কি? একটা বাউন্ডারি মারে তো লাভ নাই। রান করতে হবে 32, ওভার বল আছে 8টা, রান করতে হবে 28। হ্যাঁ, এটা কোনোভাবেই সম্ভব না, সরি।
এটা কোনোভাবেই সম্ভব না। That means Afghanistan জিতে যাচ্ছে, অস্ট্রেলিয়া হেরে যাচ্ছে। কারা হেরে যাচ্ছে? অস্ট্রেলিয়া হেরে যাচ্ছে। জিতে যাচ্ছে কারা? আফগানিস্তান। যারা আগেই বলছিল যে আমরা এবার বিশ্বকাপে অনেক দূর যাব, ফাইনাল খেলবো, তো তারা সেমিফাইনাল খেলার মতো দল, সেটা তো দেখাই দিল। অস্ট্রেলিয়ারে হারানো তো ইজি না, Bangladesh তো আগেই হেরা যায়, অস্ট্রেলিয়া রে দেখাই দিল আজকে আফগানিস্তান। বাপ রে বাপ, ফজল হক ফারুকের স্লোয়ার খেলতেই পারলো না, বুঝতেই পারলো না। Brilliant, excellent. দর্শক যারা এখনো খেলা দেখেন নাই, মাথা নষ্ট খেলা। এই যে ডিজে ব্রাভো, তাকে বারবার দেখাচ্ছে, তার কাছে ট্রেন আপ হয়ে আফগানিস্তানের বোলাররা তো আরো মানে ক্ষুরধার হয়ে গেছে। দেখেন ডিজে ব্রাভোকে টিভিতে দেখাচ্ছে, তারা টিভি অন করেন, নাগরিক টিভিতে খেলা দেখতে পারবেন আপনারা। তো যা হোক দর্শক, credit goes to ICC International Cricket Council, তাদের এই ইভেন্টে আমরা দেখতে পাচ্ছি শেষ উইকেটে খেলা, 7 বলে 27 দরকার, কোনো ম্যাক্সওয়েল নাই, কোনো বিগ হিটার নাই, হ্যাঁ এক করে নিতেছে, ডট খাইতেছে। তো লাস্ট ওভার লাগবে 26, রান আউট হতে পারে, কিন্তু না, শেষ পর্যন্ত রান আউট হয়নি। শেষ ওভার লাগবে 25 রান, 6 বলে, ওই ম্যাক্সওয়েল নাই, আপনার হেজেলউড নিবে 6 বলে 25। হ্যাঁ, কোনো কথা হবে না আজকে, আজকে কোনো কথা হবে না, আজকে অস্ট্রেলিয়ারে পাইছে। এবং ইন্ডিয়ার জন্য এই বিশ্বকাপটা জিতা এখন সময়ের ব্যাপার, কারণ অস্ট্রেলিয়ার সাথে তো আর ফাইনালে দেখা হবে না, সেমিতেও তো দেখা হবে না, অস্ট্রেলিয়া বিদায়। ইন্ডিয়ার সামনে এখন একটা থ্রেট আছে ইংল্যান্ড, সেটাও বিদায় হয়ে যাবে। হে ইংল্যান্ডও যদি বিদায় হয়ে যায়, ইন্ডিয়াকে রুখবে কে? ইন্ডিয়াকে তো রুখার কেউ নেই ভাইয়া, ইন্ডিয়াকে তো রুখার, স্টপ করার কেউ নাই। কারণ দেখেন ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া এরাই হচ্ছে বর্তমান ক্রিকেট বিশ্বের সবচেয়ে শক্তিশালী দল, এবং তারা যদি এই বিশ্বকাপে বাদ হয়ে যায়, কারণ ওয়েস্ট ইন্ডিজ যদি ইংল্যান্ডে হারায় দেয় তাহলে আফ্রিকা উঠে যাবে আর ওয়েস্ট ইন্ডিজ উঠে যাবে। এখন ওয়েস্ট ইন্ডিজ আর আফ্রিকা এরা কি ইন্ডিয়ার সাথে পেরে উঠবে? মনে হয় না। তো যাই হোক দর্শক, এতক্ষণ খেলাটা খুবই মজা উপভোগ করলাম, ভাবলাম যে দর্শকদের সাথে শেয়ার করি, কারণ দর্শক অনেকেই হয়তো খেলাটা দেখতে পারেন না, কিন্তু যে আনবিলিভেবল বোলিং করেছে আফগানিস্তান, এবং বারবার ওই ডিজে ব্রাভো, ডোয়াইন ব্রাভোকে দেখাচ্ছিল। কেন দেখাচ্ছিল? কারণ এই লোকটার অধীনে ট্রেন আপ হয়ে কিন্তু এই দেখেন একের পর এক স্লোয়ার, বল ব্যাটে লাগাতে পারে না। ফজল হক ফারুকে 17টা উইকেট নিয়ে নিয়েছে, লিডিং উইকেট টেকার। হ্যাঁ, এবং আফগানিস্তানের সবচেয়ে মজার বিষয় কি, আজকে একটা চমৎকার তথ্য আপনাদের সাথে শেয়ার করি। Bangladesh ভারত ম্যাচটা হলো একেবারে high scoring ground, high voltage match, মানে বেল্টার পিচ, মানে ধরেন মার মার কাট কাট, যে কেউ মারতে পারে। আর অস্ট্রেলিয়ার সাথে খেলাটা হইলো কি স্পিন ট্র্যাকে। এইখানেই তো মজা ভাই, আইসিসিতে ইন্ডিয়ার যে অথরিটি, কর্তৃত্ব, এইটার মজা অস্ট্রেলিয়া এবার বুঝুক, অস্ট্রেলিয়া এবার বুঝুক, ঠিক আছে। আফগানিস্তানের লগে দিছে স্পিন ট্র্যাকে খেলা, ঠিক আছে, খেলা শেষ। স্পিন ট্র্যাকে দিচ্ছে, ওরা কষ্ট করে 150 রানের মতো করছে, 146 করছে। এখন অস্ট্রেলিয়া দেখেন, অস্ট্রেলিয়া 100 রান করতে দম বাইরে হয়ে যেতেছে, 100 রান করতে পারতেছে না, ফজল হক ফারুকের বল ব্যাটে লাগাইতে পারতেছে না, ঠিক আছে। তো বুঝতে পারতেছেন ব্যাপারটা যে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড বড় বড় দল সাইজ করতে হইলে আফগানিস্তান দিয়ে সাইজ করা যায়, ইন্ডিয়ার মাঠে নামতে হইব না, ঠিক আছে? অস্ট্রেলিয়ার সাথে খেলা পড়ছে, সুন্দর করে আফগানিস্তানের লগে স্পিন পিচে খেলা দিচ্ছে, খেলো এবার অস্ট্রেলিয়া কিরম পারো খেলো, আফগানিস্তানের স্পিনের লগে খেলো, সুন্দর করে দেখেন খেলাই দিছে, একেবারে মনে করেন যে শিওর উইন, 6 বলে 24 রান, এটা কোনো ঘটনা? রান আউট না হয় নাই, 5 বলে 22 রান লাগে, এটা তো কোনো ঘটনাই না। তো যেটা কইছিলাম এটাই হলো খেলা, খেলাটা হলো জায়গা মতো খেলতে হবে। কিভাবে খেলবেন? এই যে দেখেন অস্ট্রেলিয়া আফগানিস্তানের সাথে খেলা দিছে স্পিন পিচে। আজকে যদি ব্যাটিং পিচে খেলা হইতো এই আফগানিস্তান বেল পাইতো। ইংল্যান্ড কিন্তু এই কামটা করছিল 2019 সালে বিশ্বকাপে, রশিদ খান 10 ওভার 100, এমন ব্যাটিং পিচে দিচ্ছে, স্পিন টিস্পিনের খানা নাই। তো এই সিস্টেমেই খেলতে হবে। তবে দুঃখের বিষয় কি জানেন, এই সিস্টেমে খেলতে পারে নাই এবং আউট, খেলা শেষ। Afghanistan win, what a win for Afghanistan, congratulations Afghanistan, what a fantastic win. ভাই এটা দেখাইলে কপিরাইট দিয়ে আমার চ্যানেল খাইয়ে দেবো, সো এই মোমেন্ট আমি দেখাইতে পারতেছি না। বাট আফগানিস্তান দেখেন সবাই ডিজে ব্রাভোকে নিয়ে সেলিব্রেশন করতেছে, কারণ এই ডিজে ব্রাভোই দেখাই দিচ্ছে। কোচ, বোলিং কোচ কারে বলে দেখেন। Afghanistan, congratulations Afghanistan, what a fantastic win. Asian team, আমরা আফগানিস্তানের সাথে আছি, আফগানিস্তানকে সাপোর্ট করতেছি, no Australia, no Australia, only Afghanistan. Afghanistan support করবেন। এশিয়ান টিম, পাকিস্তান তো বাদে, পাকিস্তানের কোনো কথা হবে না, কারণ ইন্ডিয়ার আফগানিস্তান আছে, আর Bangladesh তো সুপার এইটই আমাদের সর্বোচ্চ টার্গেট। আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ করে লাভ নাই, আমাদের টার্গেট সুপার এইট খেলা। সুপার এইট খেললেই মোটামুটি আমাদের যে সামর্থ্য ওইটাই, ঠিক আছে। আর আফগানিস্তান তারা বিশ্বকাপ জয় করতে আসছে, ঠিক আছে। স্পিন পিচে খেলা দেখবেন এরকম অস্ট্রেলিয়া ইংল্যান্ড খানা নাই, কিন্তু জায়গা মতো ইন্ডিয়ার সাথে আফগানিস্তানের যদি সেমিফাইনাল বা ফাইনাল খেলা পড়ে তখন দিবে কি ব্যাটিং ট্র্যাক। ব্যাটিং ট্র্যাকে একেবারে রশিদ খান, মুজিব, নবী টবি যা আছে নাবি টাবি সবগুলোর মনে করেন তক্তা বানাই দেবে। এটাই খেলা, ঠিক আছে। এই খেলাটা না বুঝলে তো হবে না, ঠিক আছে। অস্ট্রেলিয়ারে বাই বাই করে দিল। এখন আফগানিস্তান যদি Bangladesh এ একটা বড় ব্যবধানে হারাই দিতে পারে, কাজ হয়ে যাবে, জব ডান। বড় ব্যবধানও লাগবে না, আফগানিস্তান Bangladesh এ হারাইলেই হবে, অস্ট্রেলিয়া বাদ হয়ে যাবে। কিভাবে বাদ হয়ে যাবে? ইন্ডিয়া খেলে অস্ট্রেলিয়ার হারাই দেখ, খেলা শেষ। ইন্ডিয়ার তো প্রতিশোধ নেওয়ার জন্য ইন্ডিয়া মুখে আছে। কি মনে করেন 2023 সালে ঘরের মাঠে ইন্ডিয়া যে বিশ্বকাপ হারছে সেটার প্রতিশোধ না নিয়ে অস্ট্রেলিয়ার ছাড়বে? সুতরাং আপনারা লেখে নেন, আপনারা লেখে নেন, এই বিশ্বকাপ থেকে অস্ট্রেলিয়া বিদায় হচ্ছে। কিভাবে? ইন্ডিয়ায় বিদায় করবে, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার হারাই দেবে, খেলা শেষ, জব ডান, ঠিক আছে। ইন্ডিয়া অস্ট্রেলিয়ার হারাই দেবে, খেলা শেষ, জব ডান। ইন্ডিয়া অস্ট্রেলিয়ার হারাইবে, মার্ক my word, India অস্ট্রেলিয়ার হারাই দেবে এবং অস্ট্রেলিয়া বাড়ি চলে যাবে, খেলা শেষ।
সিস্টেম। অস্ট্রেলিয়ার দেখেন, অস্ট্রেলিয়া বিদায় করে দিবে, ওয়ার্ল্ড কাপ ওপেন হয়ে যাবে এবং ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে যাবে। দেখেন ইন্ডিয়াই ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হবে এই বিশ্বকাপে, সিস্টেম। তো যাই হোক, কনগ্রাচুলেশন আফগানিস্তান। এরকম একটা খেলা মানে আসলে আমরা কল্পনাও করতে পারি না যে অস্ট্রেলিয়াকে এভাবে হারাই দেবে, কিন্তু পরে দেখলাম যে পিচটা স্লো ছিল, কিন্তু Bangladesh এর লগে খেলা হইলে ইন্ডিয়া, ইংল্যান্ড, অস্ট্রেলিয়াদের খেলা দেয় একেবারে তক্তা পিচ, মনে করেন যে ওই যে হাইওয়ে পিচ আছে না, ওই হাইওয়ে পিচের মতো বল স্লো হবে না, ডাইরেক্ট ব্যাটে আসবে মারবে। আর Bangladesh এর বোলাররা কিন্তু অসহায় হবে। যে মুস্তাফিজের বল ব্যাটে লাগাইতে পারে না, সে মুস্তাফিজ 4 ওভারে দেয় 48। খেলা কি আর শিখতে হবে না বুঝতে হবে কোন আপনারাই বলেন। যে মুস্তাফিজের বল খেলতেই পারে না, ব্যাটে লাগাইতে পারে না অন্য পিচে, এমন পিচে খেলা দিছে মুস্তাফিজের বলে মনে করেন যে রান নেয় 48, কি খেলা হইব কি? তো যাই হোক দর্শক, অনেক কথা হইলো, আমরা লাইভে আসবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ খুব দ্রুত 1 লাখ হয়ে যাবে। আমরা স্টুডিও সেট আপ নিয়ে রেডি হয়ে আছি, রেগুলার লাইভ শো করা হবে, টক শো করা হবে, ক্রিকেট নিয়ে স্পেশাল গেস্ট থাকবে, আপনাদের জন্য অনেক সারপ্রাইজ থাকবে। তো দর্শক সাথেই থাকবেন। আর যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সহযোগিতায় আজকে কিন্তু 1 লাখ হতে যাচ্ছে, আজকে কালকের মধ্যে ইনশাল্লাহ হয়তো 1 লাখ হয়ে যাবে। আমরা আরো ভালো কিছু আপনাদের দেবো। তো অস্ট্রেলিয়ার স্কোর বোর্ডটা দেখেন, 127 রান অল আউট হয়ে গেছে। নাভিনুল হক 3 উইকেট নিছে ভাই, বিগ ব্যাশে খেলা প্লেয়ার নাভিনুল হক 3 উইকেট নিছে। আর গুলবাদিন, এই যে বডি বিল্ডার, এই যেমন করে বডি দেখায় না, হে গুলবাদিন নাইব নিছে 4 উইকেট ভাই, 4 ওভারে 20 রান দিয়ে 4 উইকেট নিছে। আর রাশিদ খান 1 উইকেট পাইছে, সমস্যা নাই। কিন্তু ফাজুল হক ফারুকের কোনো উইকেট দেয় নাই, এটা মানলাম না। ফারুকের কোনো উইকেট দিল না আজকে। ওরা হচ্ছে ম্যাক্সওয়েল 59 করছে, কিন্তু কাজ হয় নাই, 59 করেও জিতাইতে পারে নাই। মজার বিষয় বুঝছেন, 59 কইরাও জিতাইতে পারলো না। হ্যাঁ, এটাই হচ্ছে খেলা। তো যাই হোক, আফগানিস্তান যদি সেমিফাইনালে উঠা যায়, খেলাটা কি জমবে না ভালো হবে বলেন, নাকি অস্ট্রেলিয়া উঠলে ভালো হবে? তো আমার মনে হয় যেহেতু ইন্ডিয়ার একটা বিশ্বকাপ দরকার, অস্ট্রেলিয়া বাদ হয়ে যাক, ইংল্যান্ডও বাদ হয়ে যাক, ইন্ডিয়ার রিল্যাক্সে সুন্দর করে বিশ্বকাপটা জিতে যাবে, ঠিক আছে? কারণ অস্ট্রেলিয়া যে মাপের টিম, ওরা বিশ্বকাপের বড় বড় মঞ্চে ফাইনালে গেলে different Australia, semifinal knockout game হলে ডিফারেন্ট অস্ট্রেলিয়া। সো তাদেরকে এই সুপার 8 থেকে বিদায় করে দেওয়া হচ্ছে, ইন্ডিয়া বিদায় করে দিবে এবং আফগানিস্তান সেমিফাইনালে উঠে যাবে, ঠিক আছে? আফগানিস্তান সেমিফাইনালে উঠে গেলে তখন কি হবে? India, Afghanistan, West Indies, South Africa. South Africa তো জন্মের সোকার, তো ওরা তো সেমিফাইনালে ইন্ডিয়ার সাথে খেলা পড়বে, বাদ হয়ে যাবে। আর এদিকে আফগানিস্তান আর ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজটা বিদায় করে দিবে আফগানিস্তান, খেলা শেষ। Afghanistan India final, bye bye final, এরা নিজেরা নিজেরাই Afghanistan runner up, India champion, খেলা শেষ। কনগ্রাচুলেশন। তো দর্শক, এতক্ষণ যারা লাইভে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।